দুনিয়ার মধ্যে রোজাদার বান্দা রোজা থেকে 6টা গুণ অর্জন করতে পারবে। ওই বান্দাকে আল্লাহ বলবে, বান্দা তুমি আমার, আমি তোমার। আর আল্লাহ যে বান্দাকে বলবে ওই বান্দা আমার, ওই বান্দার কবরে হাসরে পুলসিরাতে মিজানে কোনোদিন প্রবলেম থাকতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এক নম্বর, যে রোজা তার রোজা থেকে জবানের হেফাজত করবে। কিসের হেফাজত? জবান দিয়ে যদি কোনো ব্যক্তি, কোনো রোজাদার মিথ্যা কথা বলে, তার রোজা কি মুখের রোজা থাকবে না ভঙ্গ হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। মিথ্যা কথা বলা যাবে না। কারণ নবীজি বলেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে নাজাত দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, যারা মিথ্যাবাদী তাদের জন্য ধ্বংস অনিবার্য। নবীজি বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। কয়টা বলেন? এক নম্বর, ইদা হাদ্দাসা কাযাবা, যখন মুনাফিক কারোর সঙ্গে কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। দুই নম্বর হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন মুনাফিক কারোর সঙ্গে ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন কারোর সঙ্গে আমানত করে আমানতের সঙ্গে তখন সে খেয়ানত করে। রোজা থেকে মিথ্যা কথা বলা যাবে না। রোজা থেকে মিথ্যা কথা বললে মুখের রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা থেকে মানুষের গীবত করা যাবে না। কি বলেন? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবীজি বলেন, গীবত করা হলো জেনার থেকেও মারাত্মক। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আমরা তো জানি জেনা যারা করবে আল্লাহ পাক তাদের সম্পর্কে কোরআনে কারিমে বলছেন তাদেরকে পাথর মেরে শেষ করে দাও। ইয়া রাসূলুল্লাহ, গীবত জেনার থেকে মারাত্মক কেমনে হলো? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, সাহাবীরা, কোন মানুষ যদি জেনা করে আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করতে পারেন, কিন্তু যদি কোনো বান্দা অন্য কোনো বান্দার গীবত করে, সে বান্দার হককে নষ্ট করলো, ওই বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ তাকে মাফ করবে না। এই জন্য নবীজি বলেন, মানুষের দেহের মধ্যে সব থেকে দামি অঙ্গ হলো দুইটা, একটা হলো জিহ্বা আর একটা হলো লজ্জাস্থান। নবীজি বলেন, এই দুইটা জিনিসকে যারা কন্ট্রোল করবে, হেফাজত করবে, আমি রসুল তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। নবীর জামানায় একজন সাহাবী নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে সাহাবীর চারটা বদ অভ্যাস ছিল। কয়টা বদ অভ্যাস? চুরি করা, জেনা করা, মদ পান করা আর মিথ্যা কথা বলা। এই সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার চারটা বদ অভ্যাস আছে, এই চারটা আমি একসাথে ছাড়তে পারবো না, এই চারটার মধ্যে যে কোনো একটাকে ছাড়ার আপনি আমাকে অনুমতি দেন। রসুল বলছেন ঠিক আছে, আজ থেকে তুমি মিথ্যা কথা বলবা না। কি কথা?
মিথ্যা কথা।
সাহাবী চিন্তা করতেছে কোনো ব্যাপারই না, মদ, জেনা, চুরি এটা আমার জন্য জায়েজ, শুধু মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সাহাবী বাড়িতে চলে গেছেন, যাওয়ার পরে রাতের বেলা চুরি করতে গিয়েছেন, চুরি করবেন এমন সময় নবীর কথা তার স্মরণ পড়ে গেল, নবীজি তো আমাকে বলেছে মিথ্যা কথা বলা যাবে না, আজকে যদি চুরি করি আগামীকালকে সকালবেলা নবীজি যদি আমাকে প্রশ্ন করে সাহাবী গত রাত্রি তুমি কি করেছো, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। চুরি বন্ধ হয়ে গেল। জেনা করতে গিয়েছে, এমন সময় নবীর কথা স্মরণ পড়ে গেল, নবীজি তো আমাকে মিথ্যা কথা বলতে নিষেধ করেছে, আগামীকালকে যদি আমাকে প্রশ্ন করে সাহাবী গত রাত্রে কি করেছো, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। জেনাও বন্ধ হয়ে গেল। মদের বোতল হাতে নিয়েছে মদ খাওয়ার জন্য, নবীর কথা স্মরণ পড়ে গেল, নবীজি তো বলেছেন মিথ্যা কথা বলা যাবে না, আজকে যদি মদ পান করি আগামীকালকে সকালবেলা নবীজি যদি আমাকে জিজ্ঞেস করে সাহাবী গত রাত্রে তুমি কি করেছো, আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। চুরি বন্ধ হয়ে গেল, জেনা বন্ধ হয়ে গেল, মদ খাওয়া বন্ধ হয়ে গেল। সকালবেলা নবীর সামনে কাঁদতে কাঁদতে এসে বলতেছে, হুজুর নিঃসন্দেহে আপনি হলেন বিশ্ব মানবতার মহান মুক্তির দূত। বলি সুবহানাল্লাহ। একটা শুধু নিষেধ করেছে রসুল, একটাকে কন্ট্রোল করেছে, আরো তিনটা বন্ধ হয়ে গেছে। এই জন্য রোজা থেকে জবানের হেফাজত করতে হবে। নাম্বার 2 হলো রোজা থেকে চোখ দিয়ে কুদৃষ্টি দেওয়া যাবে না, কারণ জেনার প্রথম পদক্ষেপ কিন্তু এই চোখ। চোখ দিয়ে মানুষ যখন বেগানা নারীর দিকে তাকায় তখন কিন্তু অন্তরের ভিতরে তার কুমন্ত্রণা সৃষ্টি হয়, ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, অন্তর শক্তি একদিন আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। আমার ভাইরা, আমরা যখন লাইভে আসি তখন আমরা খুব ভালো হয়ে যাই, আমাকে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করছে, কিন্তু আল্লাহ তাআলার সিসি ক্যামেরা আছে না নাই বলেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা দিনের আলোতে কি করে, রাতের অন্ধকারে কি করে, পৃথিবীর কোন মানুষ না জানলেও একমাত্র জানেন কে বলেন? নাম্বার 3 হলো কানের হেফাজত। এই রমজান মাসে রোজা থেকে যদি কোনো ব্যক্তি ইয়ারফোন দিয়ে, কানের মধ্যে ইয়ারফোন দিয়ে গান শুনে, কানের রোজা কি থাকবে না ভঙ্গ হয়ে যাবে বলেন? ভঙ্গ হয়ে যাবে। নাম্বার 4 হলো হাতের হেফাজত। কিসের হেফাজত? এই হাত দ্বারা যদি কোনো ব্যক্তি রমজান মাসে ঘুষ খায়, ওর কি হাতে রোজা থাকবে? ঘুষ করে আমাদের সমাজে আছে না নাই বলেন তো? কম না বেশি? সরকারি চাকরি করে 30,000 টাকা ঘুষ খায় 1 লাখ টাকা, আছে না নাই? আবার নিজেকে ইমানদার বলে দাবি করে এই রকম টাটকা মুনাফেক আছে না নাই? রোজা থেকে যে ব্যক্তি ঘুষ খাবে তার হাতের রোজা কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। নাম্বার 5 হলো অন্তরের হেফাজত। এই অন্তর দিয়ে কুধারণা করা যাবে নাম্বার 5 6 হলো হালাল জিনিস দ্বারা ইফতারি করা।
না।
কোন জিনিস দ্বারা? আপনি যদি হারাম জিনিস দ্বারা ইফতার করেন, রোজা কি হবে না ভেঙে যাবে? তাহলে রোজা থেকে এই 6টা গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, বান্দা তুমি আমার, আমি তোমার। একটা রোজার দাম কত জানেন? বিশ্বনবী বলেন, একটা কাক জন্মের পর থেকে উড়তে উড়তে যত দূরে গিয়ে বৃদ্ধ হয়ে যায়, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা রোজা রাখে, জাহান্নাম তার থেকে এত দূরে সরে চলে যায়। সুবহানাল্লাহ। কাকের কথা কেন বলেছেন? পশু পাখিদের মধ্যে কাকের হায়াত সব থেকে বেশি। একটা কাক 500 বছর 600 বছর বেঁচে থাকে। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে আসছে, একটা কাক 500-600 বছর বেঁচে থাকে। নবীজি বলেন, যে ব্যক্তি একটা রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবে, একটা কাক জন্মের পর থেকে উড়তে উড়তে যতদূর গিয়ে বৃদ্ধ হয়ে যায়, তার থেকে জাহান্নাম এত দূরে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর একজন বান্দা রোজার ফজিলতের কথা শুনে রোজা রেখেছেন, একাই রোজা রাখেন নাই, তার স্ত্রী সন্তান সবাই রোজা রেখেছেন। রোজা রাখার পরে আল্লাহর বান্দা চিন্তা করে, আমি এবং আমার স্ত্রী ইফতারের সময় এক গ্লাস পানি পান করলেও হয়ে যাবে, কিন্তু আমার ছোট্ট ছোট্ট বাচ্চারাও তো রোজা আছে, তাদের সামনে তো ইফতারের সময় কিছু দেওয়া দরকার। আল্লাহর বান্দা টাকার জন্য ঘর থেকে বের হয়ে গেছে, কোথাও টাকা পাওয়া যায় নাকি।
ধনী ব্যক্তির বাড়িতে চলে গিয়েছে। ও ধনী ভাই, আমার বাড়িতে সকলেই রোজাদার, আমি রোজাদার, আমার স্ত্রী সন্তান সকলেই রোজাদার, কিন্তু ইফতারি করার মতো আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমি এবং আমার স্ত্রী এক গ্লাস পানি পান করলে হয়ে যাবে, কিন্তু আমার ছোট্ট ছোট্ট বাচ্চারাও রোজা আছে, তাদের সামনে তো কিছু দেওয়া দরকার। ও মুসলমান ভাই, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমি তোমাকে পরে পরিশোধ করে দিব। অহংকারী ধনী ব্যক্তি বলে, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে আমি টাকা দিব না। গরিব রোজাদার বান্দা মনের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে হাঁটতেছে আর কান্না করতেছে, আল্লাহ, একজন মুসলমান ধনীর কাছে গিয়েছিলাম, আমাকে টাকা দেয় নাই, ফেরত দিয়েছে। কান্না করতে করতে হাঁটতেছে। তার সামনে একজন হিন্দু ব্যক্তি পড়ে গেল। হিন্দু ব্যক্তি বলে, ভাই মুসলমান, তুমি কেন কান্না করো, কি হয়েছে? ওই মুসলমান গরিব রোজাদার বলে, তুমি তো হিন্দু, তোমাকে বলে লাভ কি? হিন্দু ব্যক্তি বলে, ও মুসলমান, বলো, বললে লাভ হতেও পারে। গরিব রোজাদার বান্দা বলে, আমার পরিবারের আমার স্ত্রী সন্তান সকলে রোজাদার, ইফতারি করার মতো কোনো কিছুই নাই। আমি একজন ধনী মুসলমানের বাড়িতে গিয়েছিলাম, টাকা ধারা চাইতে সে আমাকে টাকা ধারা দেয় নাই, এই জন্য অন্তরের মধ্যে দুঃখ কষ্ট নিয়ে আমি হাঁটতেছি। হিন্দু ব্যক্তি বলে, ভাই মুসলমান শোনো, তুমি যদি কিছু না মনে করো, আমি তোমাকে ইফতার করার জন্য টাকা দিব। গরিব রোজাদার চিন্তা করে, আমি তো ইফতারি করব, এই হিন্দু ব্যক্তির কাছ থেকে টাকা নিব কি নিব না। অবশেষে যখন সে টাকা নিয়ে নিল, নেওয়ার পরে ইফতারের ব্যবস্থা করলো। স্ত্রী সন্তানকে যখন নিয়ে ইফতারের সামনে যখন তিনি ইফতারে নিয়ে বসেছেন, এমন সময় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, ধনী মুসলমানের বাড়িতে গিয়েছিলাম, সে আমাকে টাকা দেয় নাই, একজন হিন্দু ভাই আমাকে ইফতারি করার জন্য টাকা দিয়েছে, আল্লাহ তোমার কাছে তার জন্য কি দোয়া করবো, আল্লাহ হিন্দু ভাইটাকে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। ইফতারির সামনে নিয়ে দোয়া করলে কবুল করে নেন কে বলেন? আল্লাহ পাক কবুল করে নেন। দোয়া কবুল হয়ে গেছে। রাতের বেলা যখন হয়ে গেছে, অহংকারী ধনী ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে, জমিনটা তামা তামা হয়ে গেছে, মাথার কাছে সূর্য চলে আসে, মানুষরা একটু আশ্রয়ের জন্য ছুটাছুটি করতেছে, কিন্তু আশ্রয় কোনো জায়গা নাই। ধনী অহংকারী লক্ষ্য করে দেখে মাঠের মধ্যে সুন্দর একটা বিল্ডিং, এই বিল্ডিং এর দরজা জানালা সব কিছু আছে, কিন্তু দরজা লাগানো। আশ্রয়ের জন্য যখন সেই বিল্ডিং এর ভিতরে ঢুকবে, এমন সময় দরজার মধ্যে দারোয়ান দাঁড়ানো, বলে ভাই একটু খুলে দাও, একটু আশ্রয় নিব। দারোয়ান বলে, আজকে বিল্ডিংটা দুনিয়ার মধ্যে ওই বান্দার জন্য আল্লাহ প্রস্তুত করেছেন যে গরিবদেরকে সহযোগিতা করেছে।
এই স্বপ্নটা দেখার পরে তার ঘুমটা যখন ভেঙে গেছে, অহংকারী ধনী ব্যক্তি গরিব রোজাদার ব্যক্তির বাড়ি দৌড়ে চলে আসছে, বলে ভাই গতকালকে তুমি আমার কাছে টাকা চাইতে গিয়েছিলে, আমি তোমাকে টাকা দেয় নাই, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও, কেমনে তোমার ইফতারি হয়েছে আমাকে বলো। বলে তুমি দাওনি তো কি হয়েছে, একজন হিন্দু ভাই আমাকে টাকা দিয়েছে। বলে হিন্দুর বাড়ি কোথায়? বলে অমুক জায়গায়। অহংকারী ধনী ব্যক্তি হিন্দুর বাড়িতে চলে গেছে। ও হিন্দু ভাই, বিধর্মী ভাই, তুমি নাকি আমার রোজাদার ভাইকে, গরিব ভাইকে তুমি নাকি টাকা দিয়েছো, কত টাকা দিয়েছো আমাকে বলো, আমি তোমাকে ডাবল টাকা দেব। বিধর্মী ডাক দিয়ে বলে, মুসলমান, এখন তোমার বিল্ডিং দেখে লাভ সামাল হয় না, এখন তুমি আসছো আমার কাছে, একবার সুযোগ চলে গেলে ওই সুযোগ আর কোনোদিন ফিরে আসে না। তার কাছ থেকে এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল। অহংকারী ধনী ব্যক্তি বলে, ও বিধর্মী ভাই, স্বপ্নের মধ্যে যে বিল্ডিংটা আমি দেখলাম তুমি কেমনে বুঝতে পারলে আমাকে বলো। হিন্দু ব্যক্তি বলে, মুসলমান জীবনে কোনোদিন ভালো কাজ করতে পারে নাই, গতকালকে আমি ওই গরিব রোজাদারকে টাকা দেওয়ার কারণে আমি জীবনে একটাই ভালো কাজ করেছি, মনের ভিতরে প্রশান্তি। রাতের বেলা যখন আমি ঘুমিয়ে পড়েছি, এমন সময় বিশ্বনবী আমাকে স্বপ্নের মধ্যে দেখা দিয়ে বলতেছে, উম্মত, তুমি গরিব রোজাদারকে, আমার উম্মতকে তুমি সাহায্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বিল্ডিংটা তোমার জন্য আল্লাহ তৈরি করেছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, এই রমজান মাসে শুধু নিজে ইফতার করলে চলবে না, পাশের বাড়ির খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই বলেন? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতারি করায়, রোজাদার ব্যক্তি সারাদিন রোজা থেকে যে সওয়াব অর্জন করতে পারবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, এই রমজান মাসে যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা থাকবে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আমার ভাইরা, এই জন্য এই রমজান মাসে প্রত্যেকটা রোজা রাখার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়ে দেন, বলেন আমিন।